আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল উপজেলা থেকে। আমরা আসছি রাণীশংকৈল উপজেলা সদর থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত রাণীশংকৈল উপজেলার পূর্ব প্রান্তে কুলিক নদীর তীরে মালুদুয়ার জমিদার রাজা টংকনাথের রাজবাড়ি। টংকনাথের পিতার নাম বুদ্ধিনাথ চৌধুরী। তিনি ছিলেন মৈথিলি ব্রাহ্মণ এবং কাতিহারে ঘোষ বা গোয়ালা বংশীয় জমিদারের শ্যামরায় মন্দিরের সেবায়ত। নিঃসন্তান ছিলেন তিনি। নিঃসন্তান বৃদ্ধ গোয়ালা জমিদার কাশীবাসে যাওয়ার সময় সমস্ত জমিদারি সেবায়ত তত্ত্বাবধানে রেখে যান এবং তাম্রপাতে দলিল করে যান যে তিনি কাশী থেকে ফিরে না এলে শ্যামরায় মন্দিরের সেবায়ত এই জমিদারির মালিক হবেন। পরে বৃদ্ধ জমিদার ফিরে না আসায় কারণে বুদ্ধিনাথ চৌধুরী জমিদারি পেয়ে যান। তবে অনেকে মনে করেন এই ঘটনা বুদ্ধিনাথের দু এক পুরুষের পূর্বেরও হতে পারে। রাজবাড়ি নির্মাণের কাজ বুদ্ধিনাথ চৌধুরী শুরু করলেও সমাপ্ত করেন রাজা টংকনাথ। ব্রিটিশ সরকারের কাছে থেকে টংকনাথ রাজা পদবি পান। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে রাজবাড়িটি নির্মিত হয়। বর্তমানে রাজবাড়িটির অনেক অংশই নষ্ট হয়ে গেছে। রাজবাড়ির পশ্চিম দিকে সিংহ দরজা, দরজার চূড়ায় দিকে নির্দেশক হিসাবে লৌহদণ্ডে SNEW চিহ্ন অঙ্কিত রয়েছে। রাজবাড়ি সংলগ্ন উত্তর পূর্ব কোণে কাছারি বাড়ি, পূর্ব দিকে দুটি পুকুর, রাজবাড়ি থেকে প্রায় 200 মিটার দক্ষিণে কুলিক নদীর তীরে রাজার পূর্ব প্রান্তে রামচন্দ্র জয়কালী মন্দির। এই মন্দিরটি রাজবাড়ির চেয়ে প্রাচীন। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাক সেনারা মন্দিরটির ক্ষতি সাধন করে এবং এখন এটা সম্পূর্ণরূপে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দর্শক, আপনারা শুনছিলেন রাজা টংকনাথের রাজবাড়ির বিষয়ে, যেটি আপনাদেরকে আমরা এতক্ষণ বিস্তারিত জানালাম। এটি হচ্ছে রাজবাড়ির বিস্তারিত তথ্য। আমরা আরও কিছু বলে রাখি এর মাঝেই, এটি এখন বর্তমানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন বিভাগের আয়ত্তে। এটি কিছু উন্নয়ন কাজ পরিচালনার মাধ্যমে এটি আবার পূর্ণ সংস্কার করার চেষ্টা চলতেছে। আর বর্তমানে এটি একটি সকলের এই জেলা এবং গোটা বাংলাদেশের মানুষের কাছে একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে।
আপনারা দেখছেন দর্শক, ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল উপজেলার থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত এই রাজা টংকনাথের রাজবাড়িটি। বর্তমানে এই জায়গাটি ফাঁকা মনে হলেও এই জায়গাটিতে ঈদ এবং পহেলা বৈশাখ এবং দুর্গা পূজার সময়ে মানুষের পদচারণায় হয়ে ওঠে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়।